ডক্টর মোহাম্মদ ইউনূস the হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, তিনি বিএনপির কথা বলছেন, আমি একটুখানি কোট করি, বিএনপি বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের প্রধান দলের মতামত উপেক্ষা করব না। মানে বিএনপি চাচ্ছে না বলে তাদেরকে নির্বাচন থেকে বা রাজনীতি থেকে বাদ রাখা যাচ্ছে না, নিষিদ্ধ করা যাচ্ছে না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? মানে এই কারণ হিসেবে দেখা হচ্ছে বিএনপিকে, আপনারা কেন এটার কারণ হচ্ছেন সেটিও জানতে চাই, যে কেন আপনারা আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরুদ্ধে। দুটো বিষয়ে একটু মতামত চাই। আমি আপনাকে শুনতে পাচ্ছি না জনাব প্রিন্স, আপনি কি মিউট হয়ে আছেন?
ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। একই সাথে আহ যারা এই টকটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আপনি যেটা বলেছেন যে বিএনপি আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে চায় না, সেই প্রশ্নটি আপনি তুলেছেন। আমি বলে আমরা বলেছি যে বিএনপি একটি রাজনৈতিক দল। বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কে? আওয়ামী লীগ গণহত্যার দায়ে তারা অভিযুক্ত, গণতন্ত্র হত্যার দায়ে তারা অভিযুক্ত, দেশ দেশকে জনগণের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেছে, তারা যুদ্ধ চাপিয়ে দিয়েছে, তারা অমার্জনীয় অপরাধ করেছে, ক্ষমার অযোগ্য অপরাধ করেছে এবং অবশ্যই তাদের বিচার হতে হবে। কিন্তু একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে কিন্তু নিষিদ্ধ করতে পারে না। এটা জনগণের উপরেই ছেড়ে দেওয়া উচিত।
না জনাব ইমরান সালেহ প্রিন্স, একটু আসলে বিএনপি তো নিষিদ্ধ করবে না, নিষিদ্ধ করার প্রক্রিয়াটা হয়তো সরকারের মধ্য দিয়ে বা আইনগতভাবে যেভাবে যাবার কথা সেভাবে যাবে, কিন্তু বিএনপির আপত্তিতে নিষিদ্ধ করার প্রক্রিয়াটা করা যাচ্ছে না বা হচ্ছে না, যেটি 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 উপদেষ্টা আসিফ মাহমুদও বলেছেন।
না, আমরা আমরা কোনো
তিনি বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলে রাজনৈতিক দলগুলোর বাধা দেওয়ার চেষ্টা করছে, আর ডক্টর ইউনূস তো সরাসরি বিএনপির কথাই বলেছেন।
না, এটা সঠিক নয়। আহ এখানে যেরকম আজকেই আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ফেনীতে বলেছেন যে যেভাবে বিএনপি প্রসঙ্গটি এসেছে সেটা সঠিক নয়। বিএনপি কাউকে নির্বাচনে আনা বা না আনার ব্যাপারে কোনো মতামত ব্যক্ত করেনি। আমরা যেটা করেছি, আমরা বলেছি যে এই গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগের বিচার এদেশের জনগণ করবে এবং আইনের মধ্য দিয়েই তার নিষ্পত্তি হওয়া উচিত বলে আমি আমরা মনে করি। এখন একটা প্রশাসনিক সিদ্ধান্তে কিংবা রাজনৈতিক সিদ্ধান্তে যদি একটা রাজনৈতিক দলকে আপনার নিষিদ্ধ ঘোষণা করা হয় কিংবা সেটা যদি আরেকটি রাজনৈতিক দলের মতামতের উপর নির্ভর করে, সেটা তো পরবর্তীতে কিন্তু যে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। সে কারণেই আমরা বলেছি এটা জনগণের উপরেই ছেড়ে দেওয়া উচিত। কিন্তু আমরা এই আওয়ামী লীগকে নির্বাচনে আনা বা না আনা, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন, এরকম কোনো বক্তব্য বিএনপির পক্ষ থেকে দেওয়া হয় নাই, যেটি আজকে ফেনীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করেছে।
জি, মানে জনগণের উপর ছেড়ে দেওয়া, কিন্তু এই বিষয়টা ছাত্ররা খুবই মানে সরাসরি ইন্টারপ্রেট করছে বা তারা আসলে কোনো ঝাপসা বা অস্পষ্টতা তাদের মধ্যে নাই। তারা বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলে রাজনৈতিক দলগুলো বাধা দেবার চেষ্টা করছে এবং মানে আমরা এই বিষয়ে শুধু
না, আমরা আমরা যেটা বলেছি যে অবশ্যই, তবে তার আগে অবশ্যই বিচার হতে হবে, এই গণহত্যার দায়ে অবশ্যই তাদের বিচার হতে হবে। আপনারা জানেন, আমরা কিছুদিন আগেই শুনেছিলাম এই যে আন্তর্জাতিক অপরাধ আদালতের যে আইনটি রয়েছে, আন্তর্জাতিক অপরাধ যে আইনটা রয়েছে, সেই আইনের মধ্যেও কিন্তু কিছু ফাঁক ফোকর ছিল। আমরা শুনেছিলাম সরকার সে ফাঁক ফোকরগুলো বন্ধ করা এবং আইনটাকে আরো যুগোপযোগী করা কিংবা আরো বিভিন্ন বিষয়গুলো এখানে অন্তর্ভুক্ত করছিল, আমরা কিন্তু সেটাকে সমর্থন করছিলাম। কিন্তু আজকে আমরা দেখলাম উপদেষ্টা পরিষদের যে বৈঠক, সে বৈঠকে আপনার সে আইনের ওই বিধানটি, মানে কোনো সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে বিধান, সেটা কিন্তু বাতিল করা বা সেটাকে গ্রহণ করা হয়নি। তাহলে সেটাও কি বিএনপি বলে দিয়েছিল এটা গ্রহণ করা যাবে না? এর আগে তো আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু বলেছিলেন যে আমরা দেখতে পাচ্ছি যে আইন হচ্ছে, তো সে আইনে এটা এটা নিষিদ্ধ হতে পারে, বিচার হতে পারে। কিন্তু সেই যে আইনের ওই বিধান, আইনের মধ্যে ওই বিধানটা যে বাতিল করা হলো, তো সেটাও কি বিএনপি বলে দিয়েছিল? বিএনপি তো এরকম কোনো কথা বলেনি।
জি, তাহলে একটা সরাসরি প্রশ্ন করি সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, যদি ধরুন এটা একদমই হাইপোথেটিক্যাল প্রশ্ন, সরকার যদি এখন বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া শুরু করে বা যেমনটি আমরা ছাত্রলীগকে দেখেছি নিষিদ্ধ করা হয়েছে, সেভাবে যদি শুরু করে এবং সে যদি মতামত চায়, বিএনপি আসলে কি মত দেবে?
না, সেটা বিএনপি কি মত দিবে, বিএনপি হাইকমান্ড সেটা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে সে মতামত ব্যক্ত করবে। আমি হাইকমান্ডের অংশ নই, আমি সে ব্যাপারে এই ব্যাপারে কোনো বক্তব্য দিতে পারছি না।
আচ্ছা জনাব ববি হাজ্জাজ, আপনিও কি এক লাইনে একটু হ্যাঁ
তবে তবে যেটা বলা হচ্ছে যেটা বলা হচ্ছে গতকালকে দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক, তিনি বিএনপি কে ইঙ্গিত করেই অনেক কথা বলেছেন। সেইটার সাথে বলেছেন যে বিএনপি চাচ্ছে না বা বিএনপি ব্যাকডোর দিয়ে বা কোনো কোনো কেউ কেউ বিএনপির নাম উল্লেখ না করে বলা হয়েছে যে কেউ কেউ ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করার চেষ্টা করছে।
হুম
এটা অ্যাবসলিউটলি রং। বিএনপি যদি আওয়ামী লীগের সাথে আতাতই করতো তাহলে বেগম খালেদা জিয়া সেই মানে মিথ্যা মামলায় ফরমায়েশি রায় দিয়ে পঁচিশ মাস তিনি জেলে আটক থাকতেন না, তার জামিনের অধিকার কেড়ে নেওয়া হতো না, তারেক রহমান নির্বাসন জীবনযাপন করতেন না, বিএনপির ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হতো না।
হুম
ওরকম প্রস্তাব তো বিএনপির কাছে ছিল, আওয়ামী লীগের পক্ষ থেকেও ছিল, আওয়ামী লীগের যে প্রভু দেশ তাদের পক্ষ থেকেও ছিল। তো আমরা তো সেই প্রস্তাবে রাজি হই না। আমরা তো গণতন্ত্রের প্রশ্নে, দেশের জনগণের অধিকারের প্রশ্নে এবং নীতি নৈতিকতার প্রশ্নে আমরা বলেছি আওয়ামী লীগকে আগে পদত্যাগ করতে হবে সরকার থেকে, তারপরে আমরা নির্বাচনে তো আমরা তো যদি ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করতাম বা আমরা যদি আওয়ামী লীগের সাথে হাত মিলাতাম, তাহলে তো এত কিছু প্রয়োজন হতো না, বা এত নির্যাতন নিপীড়ন সহ্য করার মতো সহ্য করার প্রশ্নই উঠত
জি জি জনাব জনাব ইমরান সালেহ প্রিন্স, স্পষ্ট। জি জি, আপনার বক্তব্য স্পষ্ট। ছাত্ররা বা হাসনাত আব্দুল্লাহ যেটি আসলে বলছেন, তিনি তো আহ আগে আতাত করেছেন এই অভিযোগটি করছেন না, বলছেন এই সময় আপনারা আতাত করছেন। আবার নিশ্চয়ই একটু এই প্রসঙ্গটিতে বলবেন। ববি হাজ্জাজের কাছ থেকে আমি একটু এক লাইনে একটু শুনে নেই, আসি আমি।
আগে আগে আতাত যখন করি নাই, বর্তমানে আতাত করার প্রশ্নই ওঠে না, কারণ আওয়ামী লীগের সমস্ত শরীরে, শেখ হাসিনার সমস্ত শরীরে রক্তের দাগ, লাশের গন্ধ তার শরীরে, তো ওদের সাথে তো আতাত করার কোনো প্রয়োজনই হয় না।
আচ্ছা জি, মানে আপনি পুরোপুরি বিষয়টিকে অস্বীকার করছেন, মানে এটা এটার কোনো প্রশ্ন ওঠে না, আপনি স্পষ্ট করেছেন।